বিশালগড় মহকুমা কসবা গ্রাম পঞ্চায়েত এলাকায় 14 বছরের নাবালিকার বিয়ে বন্ধ করতে গিয়ে আক্রমণের মুখে পুলিশ প্রশাসন। কোনো ক্রমে প্রাণ বাঁচিয়ে নাবালিকাকে নিয়ে ফিরলেন প্রশাসন। শুক্রবার গভীর রাতে প্রশাসনের কাছে খবর আসে যে কসবাই এলাকায় 14 বছরের নাবালিকার বিয়ের হচ্ছে। সে খবর পেয়ে বিশালগড় মহকুমা প্রশাসন চাইল্ড লাইন ও মহিলা থানার পুলিশকে সাথে নিয়ে সেই বাড়িতে যায়। অভিযোগ, তারপরে কয়েকজন লাঠি নিয়ে প্রশাসনের উপর আক্রমণের চেষ্টা করে। পরে অবশ্য পুলিশের হম্বিতম্বি খেয়ে পালিয়ে যায়। তারপর বিশাল পুলিশ বাহিনী নিয়ে নাবালিকাকে উদ্ধার করে হোমে পাঠানো হয়। রাজ্য সরকার বাল্যবিবাহ বন্ধ করার বিষয়ে প্রতিনিয়ত বিভিন্ন প্রয়াস কর্মসূচি চালিয়েছেন, কিন্তু একাংশ অভিভাবকদের অসচেতনতায় কোনোভাবেই বন্ধ হচ্ছে না এই বাল্যবিবাহ।
আজকে আমাদের কাছে একটা খবর আসে যে কসবা গ্রাম পঞ্চায়েত এরিয়াতে একটা নাবালকের মেয়ের বিয়ে হইতাছিল। আজকে বিয়েটা ছিল, আমরা গিয়ে প্যান্ডেল ট্যান্ডেল পাইছি। তা আমরা CWC, child line, district child protection unit, তারপরে ডিসি বিশালগড় একসঙ্গে জয়েন্টলি এবং বিশালগড় ওমেন পিএস একসঙ্গে যায়। আমরা ঢুকার সঙ্গে সঙ্গে দেখি যে মেয়েটাকে নিয়ে তারা পালিয়ে যাইতে আসছিল। তারপর আমরাও পেছনে পেছনে যাই। তার পেছনে আমরারে মারার লেগা একজন লোক বাঁশ নিয়ে গালিগালাজ করে প্রচন্ডভাবে আমরা পেছনে ছুটে। ছুটার পরে আমরা মেয়েটারে আটকাই, ওই লোকটারও আটকাই, যদিও ওই লোকটা পালিয়ে জায়গা। তারপর তারা উদ্দেশ্য আসছিল যে আমরা গেছিলাম যে আমরা কথাবার্তা করে বিয়েটা কি হইতাছে জানার জন্য, কিন্তু তারা এরকম ভাবে সিনটা ক্রিয়েট করছে যে আমরা মারবো, এরকম একটা পজিশন, বাঁশ লিয়ে দৌড়াইতেছে, গালিগালাজ। তো ওই লোকটা যদিও পালিয়ে যায়, কিন্তু ওইদিকের লোকটারে আমরা পেছনে লাগিয়ে দিই। তারপর আমরা কথাবার্তা বলি, ডিসি বিশালগড় উনিও কথাবার্তা কয়, কথাবার্তা কইয়া ওমেন পিএসের যে এসআই সাব ইন্সপেক্টর ম্যাডাম, উনিও কথাবার্তা কয়, আমরাও কথাবার্তা কইয়া মেয়েটাকে নিয়ে আসি। এখন আমরা মেয়েটাকে শেল্টারে রাখতাছি। পরবর্তীকালে আমরা child welfare committee সিদ্ধান্ত নেব যে কি করা যায় আর কি বিষয়টা।
মেয়েটার বয়স কত?
14 বছর।
তো এখন কি, মানে, কি করা হইব?
এখন তো আমরা শেল্টারে রাখবো, আর বাকিটা সোমবার আমরা সিডাব্লিউসিতে তোলার লেগে আমরা চাইল্ড হেল্পলাইনে করে দেবো। প্রডিউস করার পরে সিডাব্লিউসি ডিসিশন নিব কি করবো।
যারা আপনাদের উপরে আক্রমণ করার চেষ্টা করছে, তারা কি চিহ্নিত করতে পারছেন বা মামলা করবে তার বিরুদ্ধে?
কেউরে চিনছি না, কিন্তু যে লোকটা আপনি আক্রমণ করতে চাইছে, ওই লোকটা আমরা আটকাইছিলাম, কিন্তু ওই লোকটা পালিয়ে যায়। ওই লোকটা ফেসটা আমি চিনছি, কিন্তু ওনার নামটা আমি এখনো জানি না, আমরা নিতে লাগবো ওই নামগুলো।
এই বিষয়ে কি মামলা করবেন কোনো থানাতে?
আমরা ইচ্ছা আছে এই বিষয়ে আমরা মামলা করবো ওই লোকটার বিরুদ্ধে, যেহেতু আমাদের উপর আক্রমণ করছে ওই লোকটা।
Offer, offer, offer! Kaibalyanath motors Christmas এবং ইংরেজি নতুন বছর উপলক্ষে নিয়ে এসেছে দারুণ অফার। আর সেই অফার চলবে 22 ডিসেম্বর থেকে 10 জানুয়ারি 2025 পর্যন্ত।
কৈবল্যনাথ মোটরসের ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফার। প্রতিটি বাইক কেনাকাটায় পাবেন ক্যাশ ডিসকাউন্ট 1500 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত। প্রতিটি বাইক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় offer, free helmet, 5 litre petrol, 3+3 free servicing, পার্টসের ক্ষেত্রে আকর্ষণীয় ডিসকাউন্ট। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকমকে নতুন বাইক। তাছাড়াও রয়েছে সহজ ডকুমেন্টেশন, আকর্ষণীয় আর্থিক স্কিম, 5 বছরের ইঞ্জিন গ্যারান্টি, আমাদের বিমানিধির সাথে বিনামূল্যে ঝামেলামুক্ত গ্যারেজ জিনিসপত্র, 15 লাখের ব্যক্তিগত বীমা কভারেজ, 365 দিনে 24 ঘন্টা রাস্তার পাশে সহায়তা, কিস্তির স্কিম 48 মাস পর্যন্ত উপলব্ধ, 30 মিনিটের মধ্যে লোন প্রক্রিয়াকরণ এবং 90% ফাইন্যান্স স্কিম। এই ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফারের সুযোগ গ্রহণ করতে আজই যোগাযোগ করুন এই নম্বরে 9362025167 অথবা 9863507015 এবং 7005951912। আমাদের ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, কৈবল্যনাথ মোটরস।
Bureau Report, News Tripura 24।